ওয়েটের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন বল দেওয়া। তো এটা কতটুকু আছে ভাইয়া বাইশ ক্যারেটের মধ্যে?
এটা আছে চার আনা দুই রত্তি।
মাত্র চার আনা দুই রতিতে এই সুন্দর চেনটা আমরা পাচ্ছি। আচ্ছা, এটা
এটার প্রাইসটা পড়বে হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে দেখাবো এটা অনেক সুন্দর, যারা বল চান এই ভিডিওটা তাদের জন্য। বাইশ ক্যারেট, আট আনা দেড় রতি, এটা
এটা আছে আট আনা দেড় রত্তি। এটার প্রাইস পড়বে ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার এটা। তারপরে দেখাবো হচ্ছে থ্রি বলের মধ্যে, এটাও খুব সুন্দর, ছয় আনা থেকে একটু বেশি।
ছয় আনা থেকে একটু বেশি আছে।
চেনগুলো খুব সুন্দর, আর যারা regular rough and tough use করতে যাচ্ছেন বেশ ভালো হবে।
এটা প্রাইসটা পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। আচ্ছা, আর এক বলের মধ্যে দেখাচ্ছি, এটা সিম্পলের মধ্যে খুব সুন্দর,
এটা পাঁচ আনা থেকে হাফ রতি কম আছে।
পাঁচ আনা থেকে হাফ রতি কম,
এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এটা খুব সুন্দর চান পৃথিবী, মানে চান ঝুমকা যেগুলো থাকে এগুলোর ম্যাচিং করে নিতে পারেন।
এটা আছে হলো আপনার সাত আনা এক রতি।
সাত আনা এক রতি,
এটার প্রাইস পড়বে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ছাপ্পান্ন হাজার পাঁচশো। তারপরে দেখাবো হচ্ছে
পৃথিবী বলছেন ছয় আনা থেকে একটু বেশি।
এটা হচ্ছে পৃথিবী বল চেন, খুব সুন্দর,
এটার প্রাইস পড়বে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো। তারপর নেক্সট দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা চেন,
আট আনা দুই রতি আছে।
আট আনা দুই রতি,
এটার প্রাইস পড়বে আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা। তারপরে দেখাচ্ছি, ওয়াও, এই কালেকশনটা আরো সুন্দর, একদম ঝিরি চেনের মধ্যে কিন্তু এরকম লকেট থাকবে, মাত্র ছয় আনা,
ছয় আনা আছে। এটার প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার তিনশো টাকা।
সাতচল্লিশ হাজার তিনশো। এরপরে দেখাবো হচ্ছে এই চেনটা, এটাও খুব সুন্দর,
এটা পাঁচ আনা দুই রতি আছে।
পাঁচ আনা দুই রতি,
এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে দেখাচ্ছি হচ্ছে এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর,
দশ আনা থেকে এক রতি কম আছে।
দশ আনা থেকে এক রতি কম,
এটার প্রাইস পড়বে আটাত্তর হাজার পাঁচশো টাকা।
আটাত্তর হাজার পাঁচশো।
এটা দেখতে পারেন,
আট আনা থেকে একটু বেশি আছে।
আট আনা থেকে একটু বেশি,
এটার প্রাইস পড়বে ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার। তো চলে আসবেন শোরুমে লাবণ্য জুয়েলার্স, এটা হচ্ছে আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, তেত্রিশ নম্বর শপ। আল্লাহ হাফেজ।